আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যে একটা টার্গেট নিয়েছিলাম ষাট হাজার টাকা ইনকাম করার, আমরা আসলে কত টাকা ইনকাম করতে পারলাম আর কেন পারলাম না, এটা আজকে দেখাবো। এই যে এখানে যে এক্সেল শিটটা তৈরি করছিলাম, এটা নিয়ে মূলত আজকে একটু কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমরা আসলে কেন ষাট হাজার টাকা ইনকাম করতে পারবো না বা কত পর্যন্ত আসলাম, এত কম আসলাম কেন, আর সেটাই এখন একটু ব্রেকডাউন করার চেষ্টা করব। তাহলে আমাদের প্রতিদিন কাজ করার কথা ছিল হলো দুই ঘন্টা করে রিসার্চ করার কথা ছিল আর ছয় ঘন্টা করে সেলস করার কথা ছিল। এখন এখানে দেখেন আজকে কয় তারিখ, আজকে হচ্ছে পনেরো তারিখ শেষ, ষোলো, ষোলো দিন পর্যন্ত দেখি। এখানে আর রিসার্চের এখানে আপনি যদি দেখেন, এখানে আমি রিসার্চই করি না কোনো একটা টপিক নিয়ে। একদিন রিসার্চ করছিলাম তিন ঘন্টা। তারপরে আপনি আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ভিডিওগুলো খুব একটা ভালো হয় নাই। এরপরে এই যে এখানে সেলসের এখানে কিছু এক ঘন্টা দুই ঘন্টা করে সময় দিছি, মানে খুবই কম এটা। হুম, যেমন এই দেখেন এখানে ছয় ঘন্টা কম, ছয় ঘন্টা ছয় ঘন্টা ছয় ঘন্টা, মানে একদিন শুধু নয় ঘন্টা কাজ করছিলাম, একদিন নয় ঘন্টা আর একদিন নয় ঘন্টা। ওই সময় ইনকামটা মোটামুটি ভালো ছিল, পাঁচশো পাঁচশো। এরপরে আস্তে আস্তে বাড়ছিল হয়তো। আমার প্রতিদিন পাঁচশো টাকা করে প্রফিট হয় আর কি। ওভারঅল আরও অন্য অন্য কাজের ক্ষেত্রে বেশি হয়, এখানে আমি সময় দিতে পারতেছি না। সেক্ষেত্রে দেখেন আমি যদি কত ষোলো তারিখ পর্যন্ত আসি, তাহলে ষোলো তারিখে আমি যদি আসি দুই হাজার পাঁচশো, আমি টোটাল আট হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রফিট করতে পারছি এই ষোলো দিনে। তাহলে আমার হচ্ছে আরও একান্ন হাজার টাকার মতো জেনারেট করতে হবে চোদ্দো দিনের মধ্যে। তাহলে প্রতিদিন ছয়শো টাকা করে। আমাদের প্রথমে ছিল হচ্ছে দুই হাজার, দুই হাজার থেকে ছত্রিশশো হয়ে গেছে। এখন এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের প্রতিদিন পাঁচ হাজার টাকা করে ইনকাম করতে হবে, এরপর ছয় হাজার, এরপরে এগারো হাজার, এরকম এরকম কিন্তু আসতেছে। এরপরে দেখেন মানে এটা কি হারে বাড়তেছে, পাঁচ হাজার, পাঁচ হাজারের পরে দেখেন এখানে আরো ছয় হাজার, ছয় হাজার পরে সাত, মানে অনেক বেশি। প্রথম দিকে কিন্তু বেশি বাড়তেছিল না, দেখেন একশো একশো করে বাড়তেছে। যত দিন যেতেছে তত কিন্তু এটা এফেক্ট ফেলতেছে, ঠিক আছে? এইটা হচ্ছে বিষয়। এরপরে আমরা যদি আসি আরও, আমাদের কাজ করার কথা ছিল হচ্ছে একশো আঠাশ ঘন্টা, আমরা হচ্ছে ষাট ঘন্টা কাজ করি, মানে প্ল্যান আওয়ার হচ্ছে আমাদের কত একশো আঠাশ ঘন্টা, মানে আমাদের ষাট ঘন্টার মধ্যে ষাট ঘন্টার মধ্যে আমরা কাজ করছি, একশো আঠাশ ঘন্টার মধ্যে আমরা কাজ করছি ষাট ঘন্টা। সেক্ষেত্রে মানে অর্ধেক সময় কাজ করি নাই। তাহলে যদি আমরা ধরেন যে প্রপার যদি সময়টা দিতে পারতাম তাহলে আমাদের এখানে আজ আট হাজার টাকা আমরা ইনকাম করছি। তো ধরেন এখানে ষোলোশো, ষোলো হাজার যদি হইতো, এখানে আমি এখানে প্লাস দিয়ে দিই, দেখেন সরি, এখানে আমি যদি দিই প্লাস প্লাস আমি যদি দিই আরও আট হাজার, দেখি এখন খেলাটা কীরকম আসে, তাহলে ষোলো হাজার, তাহলে আমার লাগে হলো তেতাল্লিশ, কত তেতাল্লিশ হাজার। তাহলে আমার প্রতিদিন তিন হাজার করে হইলেও কিন্তু হইতো, তো এটা মোটামুটি ঠিক ছিল। আর এরপরে আমার লাগতো মাত্র চল্লিশ হাজার, মানে ষোলো হাজার হইলে আর লাগতো মাত্র চল্লিশ হাজার। আর চল্লিশ হাজার কিন্তু আমি কোনো একভাবে ইনকাম করতে পারতামই, ঠিক আছে। আমি যদি এইখান থেকে যদি আরও আসতে থাকি, দেখেন।
এটা কিন্তু আমার কাছে অনেক সহজ হয়ে যেত। এরপ- এরপরের যে স্টেপগুলা, যাই হোক, এখন এই যে, যে আ হইলো একটা সমস্যা হইলো, আমি পারলাম না কেন, মানে এই পর্যন্ত পারলাম না কেন, এরপরে আমি আবার ট্রাই করতেছি। আজকে এটা দেখালাম, ইনশাআল্লাহ কালকে থেকে আবার আমি ফুল টাইম এখানে আট ঘন্টা করে সেলস করারই ট্রাই করব শুধু, ঠিক আছে? তারপরে দেখি, যেহেতু ষাট হাজার টার্গেট নিয়েছি, ওই পর্যন্ত যাইতে পারি। এখন আট হাজার টাকাও কিন্তু কম না, কিন্তু আমা- আমার তুলনায় এই আ ষাট হাজার টাকার তুলনায় এটা অনেক কম। যাই হোক, আমরা কিন্তু কাজ করি নাই, কাজ যদি করতাম, প্রপারলি কাজ যদি করতাম, এখানে অ্যাকচুয়াল টাইম আওয়ার হচ্ছে আম- প্রায় অর্ধেক সময় কাজ করি নাই, চিন্তা করা যায়। সেই ক্ষেত্রে মানে এটা খুবই কম। এই যে আপনার ষোলো তারিখ কোথায়, সতেরো তারিখ, ষোলো তারিখ, এই যে সরি, এই যে এটা হলো ষোলো তারিখ। তাহলে আমরা অর্ধেক সময়ও কাজ করি নাই। আমরা তো অর্ধেক সময় মানে এখানে যদি একশো আটচল্লিশ আঠাশ ঘন্টা কাজ করতাম তাহলে দেখেন আমাদের কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হইতো এটার ক্ষেত্রে। এখন ইনকাম না করার মূল কারণ হচ্ছে আমরা যে এটা টাইমটা ফিক্সড করছিলাম সেই টাইমটা আমরা অনেক যে কাজ করতে পারি না। এখন আমরা ষাট হাজার টাকা ইনকাম করবো, এখন আমরা যদি আট ঘন্টা করে পরিশ্রম করতে না পারি তাহলে এটা তো আসলে লজ্জাজনক বিষয়, তাই না? আ ওই সুবাদে আর কি এটা বলা, দেখানো। তাহলে আপনারা ট্রাই করলে কিন্তু পারবেন, ট্রাই করতে থাকেন। আল্লাহ হাফেজ।